সময় কত দ্রুত চলে যায়। এবার তো তাও দেড় বছর পর দেখা হলো, না জানি এরপরে আর কত বছর পরে দেখা হবে। আসসালামু আলাইকুম, welcome to my new vlog. আমি Saima আপনাদের সামনে হাজির হয়েছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। আশা করছি সবাই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। গত ভ্লগে ঢাকায় এসেছিলাম, সেই ভ্লগটা শেয়ার করেছিলাম। আর তার পরের দিনে মানে ঢাকায় আসার পরের দিনে সকালবেলা থেকে আজকের ভ্লগটা শুরু করছি। তো আমি মেট্রোতে করে ঢাবি স্টেশনে যাব, ওইখান থেকে আমার কিছু কাজ আছে, তো সেগুলো কমপ্লিট করব আজকে। ঢাকায় আসলে মেইনলি অনেকগুলো কাজ নিয়ে আসা হয়, যেহেতু এখন সেভাবে আসার সুযোগও হয় না, তো যার কারণে আর কি যে যে কাজগুলো থাকে সেগুলো কমপ্লিট করার ট্রাই করবো আজকে ইনশাল্লাহ। আমি আজকে একাই যাচ্ছি, একটু নার্ভাস ছিলাম যে একা একা সব কিছু করতে পারবো কিনা, যেহেতু গতদিন আমার হাজব্যান্ড সাথে ছিল। তো আমার হাজব্যান্ড ওর কিছু কাজে ও আরও সকালবেলা বেরিয়ে গিয়েছে, তো আমি সকালে নাস্তা করে তারপরে বেরিয়ে পড়েছিলাম। তো এই তো চলেও আসছি ঢাবির স্টেশনে, যেহেতু আসতে বেশি সময় লাগে না। গতকাল ঢাকার আবহাওয়াটা একটু অন্যরকম ছিল, যেহেতু বৃষ্টি বৃষ্টি ভাব ছিল, বাট আজকে অনেক গরম। তো আমি এই গরমটারই ভয় করছিলাম যে গরমের ভিতরে সব কাজ কমপ্লিট করতে পারবো কিনা। তো আমি এখন যাচ্ছি ঢাবির রেজিস্টার বিল্ডিংয়ে আমার এমএসসি সার্টিফিকেটটা তোলার জন্য। পাঁচ মাস আগে এসেছিলাম, তখন ফর্ম জমা দিয়েছিলাম, তো এর ভেতরে আর আসা হয়নি, যেহেতু এখন সেভাবে আসাও হয় না। তো ভাবলাম যেহেতু এসেছি তো এই কাজটাও কমপ্লিট করে যাই, যেহেতু অফিসিয়াল কাজ, যার কারণে দশটার ভিতরে আসার চেষ্টা করেছি।
আমার সার্টিফিকেট তোলা শেষ, তো এই যে বৃষ্টিও চলে আসছে। ওর সাথে প্রায় এক থেকে দেড় বছর পরে আমাদের দেখা হইলো, মানে অনেক দিন পর।
হ্যাঁ।
আর মানে ঢাকায় আসলে আসলে মিস করতে চায় না। গতবার আমি আসছিলাম এই কনভোকেশনের এই সার্টিফিকেট, সরি সার্টিফিকেটের ফর্ম জমা দেওয়ার সময়, কিন্তু ও ছিল না।
ন হ্যাঁ, ও নভেম্বরে আসছিল, ওই সময় আমি আবার হচ্ছে বগুড়া ছিলাম, এর জন্য দেখা হয় না।
হ্যাঁ, বগুড়া ছিল, এই জন্য দেখা হয়নি। তো এবার ভাবলাম যেহেতু আমিও আসছি, ও আসছে ঢাকায়, তো এবার আর মিস করতে চাইনি।
আমাদের নাকি দেড় বছর পর দেখা হইলো, মানে আমি এটা ভাবি নাই, আমি ভাবছি যে হয়তো বা কিছুদিন আগেই দেখা হয়েছে, মানে সময় কিভাবে চলে যায়। তো একটা সময় দেখা যাবে যে এবার তো দেড় বছর পর, নেক্সট যে আবার কত বছর পর দেখা হবে সেটা তো জানি না। তো এই তো এখানে কিন্তু সুন্দর করে সৌন্দর্য বর্ধনের জন্য এই মাঠ ছিল এটা পুরোটাই, সেগুলোতে কাজ চলতেছে। তো এখানে দেখলাম পানি ফোয়ারা টাইপ কিছু করবে, তো সেগুলোরই কাজ হচ্ছে। তো আমরা বসে বসে একটু গল্প করলাম, যেহেতু গরম হাঁপায় গিয়েছিলাম। তো এখানে এসে দেখলাম এই রাস্তাগুলো মানে এগুলো সব একদম নতুন করা। এবার ঢাকাতে যেয়ে ফার্স্ট টাইম এগুলো দেখছি, গতবার কাজ করা দেখে গিয়েছিলাম। তো এখানে একটা কাঠবিড়ালি দেখতে পেলাম, তো আপনাদের সাথেও শেয়ার করলাম, সাথে আমিও একটু দেখছিলাম। তো আমরা দেখতে দেখতে ও কিন্তু লাফ দিয়ে চলে গেল। ঢাকায় এখন তেমন কেউই থাকে না, বলতে গেলে সবাই এখন বিভিন্ন জায়গায় সেটেল। তো যেহেতু বৃষ্টি ঢাকায় আছে, যার কারণে আমি ঢাকায় গেলে ওর সাথে মিট করার ট্রাই করি, যে ও যতদিন আছে ততদিন একটু দেখা যাক। তো এখানে আবার আমি ক্যাম্পাসে চলে আসছি, আমার যেহেতু সার্টিফিকেটের কাজ শেষ, তো ভালো একটু ক্যাম্পাসটাও ঘুরে যাই, অনেকদিন আসা হয়নি। এরপর ক্যাম্পাসের বাইরে যে দোকানগুলো, এখানে সিরামিক্সের অনেক কালেকশনই ছিল, যেহেতু খুবই অল্প, অনেক বলবো না আসলে। তো আমি সেভাবে কিছু নেই নাই, কারণ প্রাইসটাও দেখলাম যে এরা ভালোই চাচ্ছিল। আর এবার যে ক্যাম্পাসের সাইডের দোকানগুলো মেবি এখন আর বসতে দেয় না ওইভাবে শুনলাম। তো খুবই অল্প অল্প কিছু দোকান ছিল। আর এই যে এগুলোর প্রাইসও দেখলাম যে ভালোই চাচ্ছিল।
তো অল্প কিছু দোকান ছিল সেগুলো আর কি দেখলাম, বাট নেয়ার মতো আমি কিছুই পাই নাই। অথচ ক্যাম্পাসের এই দোকানগুলো থেকে আগে কত কেনাকাটা করা হইতো। অনেকগুলো কাজ নিয়ে গিয়েছিলাম, বাট গরমে আমার অস্থির লাগছিল, যার কারণে আর কি কোনো কাজই করা হয়নি। তো আমি চলে আসছি, মেট্রোতে করে চলে আসলাম। আমার হাজব্যান্ডও ওর অফিসের কাজ শেষ করে ফেলেছে। তো আমরা দুজনে মিলে এখন মিট করব। তো এই তো দুপুরের খাবারও খাওয়া হচ্ছে, আর বাইরেই খাওয়া হচ্ছে, কারণ আমরা ভেবেছিলাম আমাদের আরও সময় লাগবে, যার কারণে আর কি মিলটা অফ রেখেছিলাম। তো বিকেলবেলা, বিকেলবেলা না, প্রায় সন্ধ্যার দিকে আবার বের হলাম। আমরা ইনশাল্লাহ আগামীকাল টাঙ্গাইলের উদ্দেশ্যে রওনা দিব। তো যেহেতু আজকে হাতে সময়, তো বাইরে দেখলাম হালকা হালকা একটু বাতাস হচ্ছে, তবে প্রচণ্ড পরিমাণে গরম ছিল। তো অন্য কোথাও যাব না, জাস্ট একটু বসুন্ধরা সিটিতে যেয়ে একটু ঘুরে আসবো। তো আমি মেইনলি যাব হলো আজকে mostofa mart-এ। অনেকদিন হলো mostofa mart-এ যাওয়া হয় না, তো ওদের কালেকশন দেখতে যাব। বাট mostofa mart-এর যে এই জায়গাটা, মানে এই যে গ্রাউন্ড ফ্লোরে ছিল, বাট এই জায়গাটাতে এখন মোবাইলের সব দোকান করেছে। তো এসে দেখলাম যে ওদের স্থানটা পরিবর্তন হয়েছে। ভেবেছিলাম যে নিচের ফ্লোরটা থেকে ঘুরে আসবো, বেশি আর হাঁটতে হবে না। তো এসে দেখলাম যে mostofa mart এখন লেভেল ফাইভে, মানে বেশ ভালোই উপরে যাইতে হবে। এমনিতেই গতদিনে হেঁটে আমার পা ব্যথা ধরে গেছে। তো কি আর করা, যেহেতু আসছি ওইভাবে আর সুযোগও হবে না, তো যার কারণে আর কি যাব। যে mostofa mart-এ অনেক বছর পরে যাব, মানে আমি সেই যখন কলাবাগানে থাকতাম তখন যাওয়া হইতো। তো আজকে অনেক বছর পর যাব, দেখি এখন কি কি কালেকশন আছে। সেকেন্ড ফ্লোর আর থার্ড ফ্লোর হবে। তো এখানে এসে দেখতে পেলাম এরকম নৌকার মতো, আমি ভাবলাম যে কি না কি, তো দেখি যে এরকম করে জাস্ট বানানো, সবাই ছবি তুলতেছে। আর এই যে দেশি দশ লেখা, এখানে দেশীয় সাত থেকে আটটা ব্র্যান্ড, এর বেশিও হইতে পারে। তো সবগুলো ব্র্যান্ডের সব এক জায়গায়। এটা আগে বসুন্ধরার একদম উপরের ফ্লোরে ছিল, তো বসুন্ধরাতে আগুন লাগার পরে এটা চেঞ্জ করে আবার কোন ফ্লোরে এনেছে এটা জানতাম না। আমি গতবার এসেও এই ফ্লোরটা খুঁজেছি বাট পাই নাই। তো এইবার এমনিতেই হাঁটতে হাঁটতে দেখলাম যে মিনিসোর সাইডে, অথচ আমি মিনিসোর অন্য সাইড দিয়ে ঢুকছি, যার কারণে এই সাইডটা কখনো দেখা হয়নি। যেহেতু বসুন্ধরাতে গেলেও আমি গোলমাল পাকিয়ে ফেলি, মানে কোন সাইড দিয়ে ঢুকলাম আর কোন সাইড দিয়ে বের হলাম অনেক সময় বুঝতে পারি না, যেহেতু অনেকগুলো সাইড থাকে। তো এখানে এসে দেশালের কালেকশনগুলো আমার কাছে অনেক ভালো লেগেছে, মানে প্রাইস অনুযায়ী ওদের এই কালেকশন, এই শর্ট টপসগুলো এগারোশো বারোশোর ভিতরে ছিল, মানে খুবই সুন্দর ছিল কালেকশনগুলো। তো এখানে বিবিয়ানা, সৃষ্টি, কে ক্রাফট অনেকগুলো ব্র্যান্ড দেখতে পেলাম। তো অঞ্জনসের কালেকশন দেখলাম, বাট আমার কাছে তেমন একটা ভালো লাগে না, যেহেতু একসাথে অনেকগুলো ব্র্যান্ড দেখে নেওয়ার সুযোগ আছে। তো আমার কাছে এইরকম ভালো লাগে যে অনেকগুলো জায়গায় যেতে হয় না, এক জায়গায় সব পাওয়া যায়। তো mostofa mart-ও পেয়ে গেলাম, তো এখন ঢুকলাম। আর আমরা এটা মনে হয় একটু পিছনের সাইড দিয়ে ঢুকছি, তো ঢুকতে এখানে ব্যাগের কালেকশন দেখতে পেলাম। যেহেতু mostofa mart-এ আমি যতদূর জানি যে সব ইম্পোর্টের প্রোডাক্ট হয়, যার কারণে ওদের প্রোডাক্ট প্রায় সবসময় একটু বেশি হয়ে থাকে, বাট ইম্পোর্টের প্রোডাক্টগুলো আসলে দেখলেই বোঝা যায় যে এগুলো ইম্পোর্টের, যার কারণে আমার কাছে কোয়ালিটিফুল প্রোডাক্ট মনে হয়। তো এখানে বেবিদের সেকশন দেখতে পেলাম, বেবিদের স্ট্রলার থেকে শুরু করে অনেক কিছু ছিল, প্রাইস ভালোই ছিল, দশ এগারো হাজার এরকম প্রাইস ছিল স্ট্রলারগুলো। আর এখানে ফুডের সেকশনটাতে আসলাম, তো এগুলো সব ইম্পোর্টের দেখেই বোঝা যাচ্ছে। তো আমি এখানে ফ্রুটসের যে ড্রিঙ্কসগুলো আছে সেগুলো দেখলাম, আর এখানে সেভেন আপ, কোকাকোলা দেখতে পাচ্ছিলাম, বাট আমরা সাধারণত যে সেভেন আপটা খেয়ে থাকি ক্যানটা, ক্যানটা কিন্তু পুরো দেখতেই একদম আলাদা। তো এটা হলো ইম্পোর্ট করা। তো এটার প্রাইসও ছিল এই ক্যানটার একশো আশি টাকা। তো যেহেতু বাইরে তো সব প্রাইসে একটু বেশি। তো বাইরের দেশের যে চকলেটগুলো, যেহেতু আমার ভাইয়া দেশের বাইরে থাকে, তো আমি কিছু কিছু মানে অনেক চকলেটের সাথে পরিচিত, তো দেখেই বুঝতে পারতেছিলাম যে এগুলো আসলে ইম্পোর্টেড। মানে বাইরের দেশের চকলেট যদি আপনারা খেতে চান, যেহেতু এখনও স্বপ্নতে বা অনেক জায়গায় পাওয়া যায়, বাট আমার কাছে এগুলো মনে হয়েছে যে একদম অরিজিনাল, কারণ এখন তো নকল দিয়ে পুরো বাংলাদেশ ভরা। তো বেবিদের সেকশনটা দেখলাম যে অনেক বড়, মানে এখানে বড় ছোট থেকে শুরু করে বেবি ফ্রক থেকে শুরু করে একদম নিউবর্ন বেবির সব কিছুই পাওয়া যায়, সেগুলোই দেখছিলাম। তো এই ফ্রকগুলো আমার কাছে ভালো লেগেছে। তো পুরো mostofa mart ঘোরা শেষ করে এখন আমরা চলে যাচ্ছি, মানে আমি একদম আর হাঁটতে পারছি না। তো আমার একটু অন্য জায়গায়ও যাওয়ার কথা ছিল, বাট সে জায়গায় যাওয়ার আর এনার্জি আমার হয়নি। তো পরের দিন সকালবেলা এই তো ট্রেনে করে এখন টাঙ্গাইলের উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। তো এই ছিল আমাদের দুই দিনের সফর। তো ইনশাল্লাহ আবার সুযোগ হইলে বা কোনো দিন সময় হইলে আবার ঢাকা যাওয়া হবে। আমি ঢাকা শহরটাকে আসলে অনেক বেশি মিস করি। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।